শিলিগুড়ি পুরনিগমের ষোলো নম্বর ওয়ার্ডের গিরিশ ঘোষ সরণিতে বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার বিকেলে আচমকা স্থানীয় এলাকাবাসীরা দেখতে পান ওই বহুতলের একটি ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর খবর দেওয়া হয় দমকলে। ঘটনায় খবর পেয়ে দমকল এবং পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ পৌঁছে ওই ফ্ল্যাটের তালা ভেঙে ঘরে ঢুকে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ফ্ল্যাটের মালিককেও খবর দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে ওই ফ্ল্যাটে থাকা ঠাকুর ঘর থেকে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
আসলেন।
তো আমরা চিৎকার করলো, ওই- ওই অপোজিট ফ্ল্যাট থেকে একজন ব- মহিলা চিৎকার করছিল, আগুন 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 করে নেমে এলাম।
হ্যাঁ,
জা- জানলা দিয়ে দেখলাম প্রচুর ধোঁয়া বেরোচ্ছে।
হলো।
তো আমরা তো ওকে ফোন করলাম, ফোন ফোন লাগছে না। তারপরে তালাটা ভাঙলাম। এই বড় একটা তালা ভাঙলো, ভাঙা টাঙা হলো। বাইরে থেকে কেউ এসে হেল্প করলো একটু তালা ভাঙতে, ভেঙে দিয়ে গেল। তারপরে ঢুকে বালতি দিয়ে জল দিয়ে কিছুটা নেবানো হলো, আর বা- পেছনের বাড়িতে ওরা পাইপ দিয়ে জল দিয়েছিল, সেই জল দিয়েই নেবানো হচ্ছে মোটামুটি।
এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে।
হ্যাঁ,
কোথায় লেগেছিল আগুনটা?
ঠাকুরের আসলে
মানে কি কি মনে হয়, কি শুনলেন, কি করে?
মনে হয় এই যে ও পুজো আচ্চা করে খুব, এখানেও একটা প্রদীপ দেওয়া গেছিল, আবার ওখানে একটা আসনের মধ্যে প্রদীপ ছিল, প্রদীপ থেকে আগুন লেগেছে।
মানে পূজার ঘরে, মানে পূজার ঘরে।
হুম হুম।
ঠিক, এই জায়গাটার নাম আর আপনার নামটা?
আমার নাম মলয় কুমার নাগ, আর জায়গাটার নাম হচ্ছে স্বস্তিক বিনায়ক অ্যাপার্টমেন্ট।